কোনো রকম গ্রিল ওভেন অথবা কয়লার চুলো ছাড়া ঘরের গ্যাসের চুলায় আজকে গ্রিল তৈরি করব বা চিকেন বারবিকিউ। এই জন্য আমি মুরগিগুলোকে কেটে এবং চিড়ে সুন্দর করে টিস্যু দিয়ে পানিগুলো শুকিয়ে নিয়েছি। একদমই পানি থাকা যাবে না, এক বিন্দু পানি রাখা যাবে না। এই জন্য এগুলোকে খুব ভালো করে আমি এপিট ওপিট উল্টে খুব ভালো করে পানিগুলো একদম শুকিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে প্রথমে অ্যাড করব যে শুকনো মশলাগুলো থাকে, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সামান্য হলুদ গুঁড়ো এবং সামান্য লবণ। তারপর আমি এখানে বাদাম আর পেঁয়াজ এবং টক দই এটা দিয়ে ব্লেন্ড করে একটা গ্রেভি তৈরি করেছি। দিয়ে দেবো আমি সেই গ্রেভিটা, সম্পূর্ণ গ্রেভিটা দিয়ে এরপরে আমি এর সাথে আর বাকি মশলাগুলো অ্যাড করব। এটা একদম ঘরে থাকা যে মশলাগুলো থাকে সেগুলো দিয়েই খুব সহজেই আমরা ঘরের মধ্যে তৈরি করে নিতে পারি চিকেন গ্রিল। সো আমি এখন এই পর্যায়ে দিয়ে দেব তান্দুরি মশলা। এটা যে কোনো ব্র্যান্ডের যে কোনো একটা তান্দুরি অথবা বারবিকিউ যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে দিতে হবে। আমি এখানে 1 কেজি পরিমাণ মুরগি নিয়েছি, তার জন্য অর্ধেক প্যাকেট মশলা দিয়েছি, আধা প্যাকেট। আর তার সাথে দিয়ে দেব সয়া সস পরিমাণ মতো, আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী দিবেন। দিয়ে দিব সামান্য সিরকা এবং এর সাথে আমি অ্যাড করব টমেটো সস, টমেটো কেচাপ অথবা চিলি সসও দিতে পারেন। যারা একটু বেশি ঝাল পছন্দ করেন তারা চিলি সসটা অ্যাড করতে পারেন। আমি সাধারণ টমেটো কেচাপটা দিয়েছি। এরপর যে আমি এই মশলাগুলো ভালো করে মেখে নেব। আর এর সাথে অ্যাড করব হচ্ছে আর একটু কিছু লবণ দিলাম, আমার কাছে কম মনে হচ্ছিল তাই। আর এখন এই মশলাগুলো খুব ভালো করে আগে মেখে নেব। মশলাগুলো ভালো করে মুরগির সাথে মাখবো এবং সাথে দিব কিছুটা সরষের তেল। এপিট ওপিট উল্টে পাল্টে একদম ভালোভাবে মশলাটা মেখে নিতে হবে যাতে কোনো অংশ বাদ না থাকে এবং মুরগির চিরা অংশগুলোর মধ্যে মশলাটাও ভালো করে দিয়ে দিতে হবে। যত ভালো করে আপনি মাখবেন তত ভালো হবে এটার টেস্টটা আসবে। এই পর্যায়ে যখন মাখাটা হয়ে যাবে আমি উপর থেকে আরও কিছুটা পরিমাণ সরিষার তেল অ্যাড করে দিব। অ্যাড করে দিয়ে আবার একটু মিশিয়ে নেব। নিয়ে আমি এটা রেখে দিব আধা ঘন্টার জন্য, 30 মিনিটের জন্য। আপনারা চাইলে হোল নাইটও রাখতে পারেন, বাট আমার হাতে সময় নেই তো, তাই আমি 30 মিনিটের জন্য রেখে দিলাম।
30 মিনিট পর আমি মুরগিগুলো আবার উল্টে পাল্টে খুব ভালো করে একটু মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে এদিকে ওদিকে একদম মশলাগুলো লাগিয়ে নেব। এই মশলাগুলো যতটা ভালো মুরগির ভিতরে যাবে মুরগিটা তত বেশি জুসি থাকবে, একদম ড্রাই হবে না। ভালো করে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে আমি চুলাতে একটা প্যান গরম করে নেব। এটা যে কোনো সাধারণ প্যান হতে পারে, ফ্রাই প্যান হলে ভালো হয়, যে ভাজাটা ভালো হয়। এবং এটা আমি গরম করে নেব এবং এই পুরো জিনিসটা আমি করব সরিষার তেলে, তাহলে স্মেলটা ভালো আসবে। আর আপনি চাইলে এর মধ্যে সরিষা বাটা যদি অ্যাড করতে পারেন তাহলে আরেকটু ভালো স্মেল আসে। ঠিক আছে, আমি এখন সরিষার তেলটা একটু গরম হবে, যখন গরম হয়ে গেলে আমি এই পর্যায়ে এখানে চিকেনগুলো দিয়ে, প্রথমে আগুনটা ফুল ফ্লেমে থাকবে, এ পর্যায়ে চিকেনগুলো দিয়ে দিব। একটু কিছুক্ষণ পরে আগুনটা লো মিডিয়াম হিট করে দিতে হবে। আমি এখানে সবগুলো চিকেন দিয়ে দিলাম এবং কিছুক্ষণ পর পর উপর থেকে মশলাগুলো দিয়ে এটাকে উল্টে পাল্টে এপিট ওপিট একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর এই যে মশলাগুলো থাকবে ওগুলো আমি আবার উল্টানোর পরে ও পিঠে দিয়ে দিব। মুরগিটা ভাজা হতে হতে আমি তৈরি করে নেব কিছু পরোটা। খুব সিম্পলভাবে সাধারণ পরোটাই, যেগুলো আমরা ঘরে খাই রেগুলার। আর এপাশে আমার মুরগিটা প্রায় হয়ে গিয়েছে, আমি আবার উল্টে দিয়েছি। উল্টে এর মধ্যে যে বাকি মশলাটা থাকে সেই মশলাটা লাগিয়ে দিলাম, তাতে চিকেনটা খুব জুসি থাকবে ভিতর থেকে। আর এপাশটা আরেকবার উল্টে ভেজে নিলেই চিকেনটা রেডি হয়ে যাবে। আর ওদিকে আমার পরোটাগুলোও ভাজা হয়ে গেছে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।